গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি ভালো রয়েছি, মনটা একটু খারাপ, একটু না অনেকটাই খারাপ। সকালবেলাতেই ফোন পেলাম যে দিদার শরীরটা খারাপ, মা হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করেছে, মা মামা দুজনেই। তো যাই হোক, বুঝতেই তো পারো মানে মনটা কেমন লাগে, যাই করছি না করছি বারবার মনে হচ্ছে। তো যাই হোক, এখন এ দেখো মানে ক্যারি প্যাকেটে ফুল নিয়ে রয়েছি, পুজো দেব। কাজ স্নান সবটাই কমপ্লিট হলো এক্ষুনি, মানে খানিক আগেই ফোন পেলাম, দিয়ে মনটা খারাপ লাগছে। হসপিটালে যাব, মানে সবে স্নান করলাম, রান্নাবান্নার কিচ্ছু ব্যবস্থা করিনি, কালকে রাত্রে সে মোচা কোটা রয়েছে, রান্নাবান্না করে তারপরে যাব। আমাদের বাড়ির কাছেই তো। চাল আর আদা একসাথে নিয়ে যাচ্ছি, আদা একটু কম পড়েছিল ঝুড়িতে যা ছিল, ওই জন্য ভাবলাম ঘর থেকে নিয়ে যাই। আর দেখো এখানে রান্নাবান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছি। আমার এটা গ্যাস জ্বলছে না কাঠ জ্বলছে বুঝতে পারছি না, এত কালি পড়ছে ডেচকিতে। ওরে বাপরে, আমি তো জানি না, আমি তো ঘরে ফোনে কথা বলছিলাম।
আজকে আঁশটা ছাড়াই দিই,
এটা কি মাছ? রুই মাছ না?
রুই মাছ।
ঠিক আছে, আমি ওদিকে তাহলে ওই রান্নার দিকটা দেখি, তুমি মাছটা তাহলে ধুয়ে নাও, হাত লাগিয়েছো যখন।
এই আঁশটা পরিষ্কার করতে অনেক টাইম লাগবে, আমি তাহলে আমি করে দিই হাতে হাতে।
এই যে মাছটাও ধুয়ে দিল, নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর মোচাটাই দেখো সিদ্ধ করেছি, মোচা আলু, আর এখানে রয়েছে ছোলা, বাদামটা ভেজে দেবো। আর এখানে ভাতটা প্রায় ফুটে এসছে। আমি না ঘাড় ঘোরাতে পারছি না, শোয়ার দোষে ঘাড়ে ব্যথা হয়েছে সকাল থেকেই।
ঘাড়ে খুব ব্যথা।
খুব বলতে যে কষ্ট সহ্য করতে পারছি না তা না, মানে এরকম এই যে লাগছে ঘাড় ঘোরাতে গেলে। রাত্রেবেলা বালিশ ছাড়া শোবো তাহলে ঠিক হয়ে যাবে।
কাঁঠাল
কাঁঠাল আমি খাবো না, এটা বাবুদের বাড়ি থেকে আনা হয়েছিল, দিয়ে এঁচড় খাওয়া হবে বলে, দিয়ে তো পেকে গেছে।
এর নাম হচ্ছে, আমাদের মিথ্যে কথা বলে এটা গাছ থেকে কেটেছিল, বলেছিল কিনা এখনো পাকার দেরি আছে, এখন পাকে না, এই কাঁঠাল পাকবে সেই কি মাস বললো, আষাঢ় শ্রাবণ মাসে।
কি বলেছিল? আষাঢ় শ্রাবণে।
কিন্তু দেখো কাঁঠালটা
তবু মিথ্যে বলে দিয়েছে বলে তো এই সময় পাকা কাঁঠালটা খেতে পারছো তাহলে।
একদম দুটো দিয়েছিল, একটা পেটে চলে গিয়েছে আর একটা ছিল পেকে গিয়েছে। তা যাই হোক, এটাকে ভাঙবো, আমি খেয়ে দেখবো, টেস্ট করবো প্রথম।
হ্যাঁ, কেমন হয় গাছ পাকা কাঁঠাল? সেন্ট বেরোচ্ছিল কিন্তু খুব। হ্যাঁ, এই তো পুরোই পেকে গেছে। এই গাছের এঁচোড়টা কিন্তু, মানে এই কাঁঠালের এঁচোড়টা হেভি খেতে, খেয়েছি গত বছর।
প্রচুর মিষ্টি,
তাই
হেভি খেতে, রুটি দিয়ে হেভি লাগবে।
যারা ভালোবাসে রুটি মুড়ি সবকিছু দিয়ে খেতে পারবে। আর সব থেকে বেশি ও বীজগুলো ফেলো না, বীজগুলো এক জায়গায় রেখে দাও।
বেঁচে আবার খাওয়া তরকারি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজে তরকারি হবে, বীজগুলো রেখে দিতে হবে।
আমি বসে বসে যদি মনে করি সবটা খেয়ে নেবো,
না তোমার সবটা খেয়ে আর শরীরে কষ্ট বাড়াতে হবে না।
কিন্তু আমি এখন থাক, রুটি দিয়ে খাবো,
রুটি কে বানাবে? খেয়ে দেয়ে কাজ নেই এই গরমে।
শুধু মুড়ি দিয়ে খাবো, মুড়ি দিয়ে।
হ্যাঁ, মা কটা খায় কি দেখো, তুলে দাও। সে কালকের, আমি না ভুলে গেছি, রাত্রেবেলা খেতে মনে নেই জানো।
সে কালকে কার, আজকে আর খাওয়া যাবে না,
না তাই খাওয়া যায়, ফ্রিজে ছিল না, বাইরে ছিল।
নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আম, পাকা আম।
আম পেকে গেছে তাই তো, ওই যে জাগ দিয়েছিলে, বাবুদের বাড়ি থেকে আমগুলো আনা হয়েছিল।
কারবারের ছাড়া
হ্যাঁ, কার্বাইড দিতে হয় না, এমনি পেকে যায়।
নাও।
আমাদের বাড়িতে যেন সিজন ফলের মেলা বসেছে। এই জিনিসটা কিন্তু কিনে খাওয়া হয়নি, কিন্তু অনেকগুলো চলে এসেছে বাড়িতে। আর এ দেখো এখানে রয়েছে বোম্বাই আম। আমের সাইজগুলো কিন্তু বেশ বড়, হিমসাগর নয় এগুলো। হিমসাগর একটা গাছ পাকা আছে, দাঁড়াও দেখাচ্ছি আমার হাতের কাছে। এটা হলো গাছ পাকা হিমসাগর। হিমসাগর আমের মানে ওপরটা হলুদ হয় না, সেভাবে হলুদই হয় না, সবুজ থাকে, কিন্তু ভেতরটা লাল হয়ে যায়, পেকে যায় একদম। রান্নার পরে কিছুক্ষণের জন্য আমি বাড়িতে ছিলাম না, মানে হসপিটালে দিদা ভর্তি আছে তো সেখানে মা আর মামা রয়েছে, তো মা মামা এদের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, তো সেই কারণে এসে স্নান করে আবার মানে শ্যুট নিচ্ছি। সায়ন তাল কেটে দিচ্ছে আর আমরা অনেকেই খাচ্ছি। তো তালটা দেখে মনে হচ্ছে কি ভেতরে হয়তো খুব শক্ত হয়ে গেছে, তালের আটিটা বাড়তি হয়ে গেছে, একদমই নয়, আমি যেমনটা ভেবেছিলাম। এটার ভেতরে কিন্তু একদম নরম, মানে কি বলবো ছাড়িয়ে খাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, একটু শুধু জল জল রয়েছে ভেতরে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এ দেখো সায়ন কেটে দিচ্ছে তো, মানে এতটাই নরম কিছুতে করে তোলার মতো কোনো ব্যবস্থা নেই। আর আমি কি এমনি বলেছি তোমাদেরকে ফলের মেলা বসেছে? সত্যি তাই আজকে সকাল থেকেই ফলের মেলা বসেছে। কত বড় একটা কাঁঠাল পেকে গেছে, আম আনা হচ্ছে, তালশাঁস। তো শুধু শুধু ফল খেলে কি আর পেট ভরবে বলো? ওটা তো মুখরোচক খাবার, চোখের খিদে। আর এই যে এই আমাদের খাবার বেড়ে নিয়েছি কর্তাগিন্নি দুজনার। বলতে বলতে বৃষ্টি নেমে পড়েছে। আকাশে মেঘ দেখা মাত্রই সবার মুখে এক কথা, ঝড় হবে, বৃষ্টি হবে। কিন্তু আজকে যা বৃষ্টি হয়েছে কি বলবো বন্ধুরা, এবছরের সেরা বৃষ্টি আজকে যা বৃষ্টি হয়েছে। আর দেখো বাইরেটা কীরকম তোলপাড় হচ্ছে বৃষ্টিতে, হাওয়ায় নয় কিন্তু। আর আমার পাগলামো দেখো কি অবস্থা। আমার ইচ্ছে হলো ভিজবো, তো সেই কারণে ও আর আমি দুজনাই চলে এসেছি। আর একটু শ্যুটও নেওয়া হবে, তো সেই কারণে ও এসছে। এত বৃষ্টি মানে ছাতায় মানছে না, আর আমার তো ভীষণ মজা লাগছে, ভীষণ খুশি খুশি লাগছে ভিজবো বলে। অনেকদিন পর এরকম বৃষ্টিতে ভিজলাম, তবে কিছু হয় না আমার, সেই জন্যই ভিজতে সাহস পাই। ওর গায়ে তো সামান্য একটু জল পড়লেই জ্বর চলে আসে, ঠান্ডা লেগে যায়। আর আমি কি বলবো মানে ভীষণ খুশিতে ভিজেছি আজকে, ছাদের ওপরে, উঠোনের নিচে, এমনকি ভাত রান্না করার জন্য জল ধরে রেখেছি। অনেকক্ষণ বৃষ্টি হয়েছে তো সেই কারণে ওই মানে আমাদের যে টিনের চালাটা করা আছে সেই পাইপ দিয়ে অনেকক্ষণ জল বেরিয়ে গেছে। পরিষ্কার জল যখন বেরিয়েছে তখন মানে ধরে রেখেছি ভাতের জন্য, খুব ভালো পরিষ্কার ভাত হয়। দুপুরের পরে বৃষ্টি হচ্ছে ঘুমানোর টাইমে, তাই তো সবাই আরামসে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। না হলে মা অন্তত আমাকে একটু বকে বাইরে থাকলে। মা ঘুমিয়ে পড়েছে আজকে।
মানে বকে, বলে উঠে যাও, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, এরকম বলে আর কি। আর ওকে তো আজকে আমি বলেই নেমেছি, ওকে কোনো গ্রাহ্যই করবো না। আমাকে তাও বারবার বলছে উঠে পড়ো, আর আমি মানে হাতের মাসেল দেখাচ্ছি, বলছি না আমার কিছুই হবে না। মানে শুরু থেকে শেষ অবধি, মানে কাদের কাদের ওখানে এমন বৃষ্টি হলো কমেন্টে জানিও তো। মানে আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হয়েছে, প্রায় 1 ঘন্টার একটু বেশি বেশি। আজ ভিজেছি বলে কি প্রত্যেক দিন ভিজবো? একদমই তা নয়, তাহলে তো বকুনি খাবোই সবার কাছে।
আমি কিন্তু ক্যামেরা অন করে দিয়েছি, আমি ক্যামেরা অন করে দিয়েছি।
ঘর মুছছি বলে
ঘর মুছছো বলে। এখনো বৃষ্টির গতি খুব একটা কমেনি, কিন্তু দেখো রোদ্দুর উঠে গেছে। আর এই জামা কাপড় এখানে আমি ছেড়ে রেখেছি। আর তুমি ঘর মুছছো কি আনন্দ, আমি তো বুঝতে পারছি না।
আমি দেখলাম তুমি একটু ব্যস্ত আছো, আমি যাতে ঘরটা মুছে দিই একটুখানি আগাবে।
না শোনো, তুমি তেল দেওয়া কথা অন্তত আমাকে কম বলো। এখান দিয়ে জল গড়িয়েছে, সেই জল এখানে পড়েছে, তুমি সেই জল দিয়ে বারান্দাটা মুছছো। সত্যি বলেছি?
রাইট রাইট, একদম রাইট।
তাহলে তুমি কেন মিথ্যে কথা বলতে গেলে আমাকে?
না এই বৃষ্টি
এর একটা শাস্তি তোমাকে পেতেই হবে।
মাথার জলগুলো মোছো, তারপর শাস্তি দিও তোমার যদি
ফ্রিজে তালের শ্বাস আছে, আমাকে কেটে দিতে হবে।
দেবো দেবো।
তাড়াতাড়ি লাইট জ্বালো। হ্যাঁ, ব্লগে শুট নিতে হবে, লাইট জ্বালতে হবে। কতবার যে লাইট সন্ধ্যের পর থেকে বেশিরভাগ ঘরের লাইট জ্বালিয়ে আর বন্ধ করি জানো তো। এ দেখো বৃষ্টিতে ভিজে শীত ধরে গেছে, এখন নকশি কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়েছি।
আমরা এমন এমন গান করি।
কি গান শোনা। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম, সন্ধে প্রায় হয়ে এসেছে, সোহিনীরা উপরে গান গাইছিল, তোদের গান তো শুনতে পাইনি, ওই কলরবটাই শুনতে পেয়েছি, সুর কিছুই কানে আসেনি। তো চল একবার বাইরে যাই। বাইরে অন্ধকার অন্ধকার ভাবে, দেখো অন্ধকার অন্ধকার ভাব হয়ে এসছে। সন্ধে দেবো এবার। সেই যে শুলাম, শুয়ে তো ঘুমটুম ছাতার মাথা কিছুই আসেনি। আবার তো অনেক কদিনই হয়ে গেল দুপুরে শোয়ার পর আর ঘুমই আসে না। কতটা বড় বেলা, বেশ ঘুমাবো ভালো লাগবে, সেটা আর হয় না। তো মানে সন্ধ্যেবেলায় আর একবার দেখি হসপিটালে যাব, মা আছে, সে দিদাকে নিয়ে ভর্তি হয়েছে, মা রাতেও থাকবে। তো যাব, মায়ের সাথেও দেখা হবে, দিদার সাথেও দেখা হবে। আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, তো এই জন্য এইখানে লুচি ভাজা হচ্ছে, লুচি আর আলুর তরকারি হয়েছিল। কিন্তু এখন তো আমরা একটুখানি বেরোবো বাইরের দিকে, এসে খাওয়া দাওয়া করব। তো মা এখানে বসে বসে লুচি বেলছে, আরও অনেকেই রয়েছে। আজকে রাত্রিরে তো ভাতই করিনি, অল্প কটা ভাত ছিল আর এই লুচি দিয়ে রাতটা চালিয়ে দিয়েছি। অনেক কদিন বাড়িতে লুচি হয়নি, যাক ভালো হবে, দুটো খাওয়া যাবে। আর আমি তো তাছাড়া মনে মনে ভাবছিলামই মায়ের খুব ঠান্ডা লেগেছে, সারাদিন তো উঠতেই পারিনি ঠান্ডা লাগার জন্য। মায়ের আর বাবার জন্য রুটি আলাদা মানে বাইরে থেকে কিনে আনবো, লুচি যখন হচ্ছে তাহলে আর কেনার কোনো প্রয়োজন নেই। আবার একটু বেরোবো, তো সেই কারণে রেডি হয়ে গেছি। বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছে নাকি একদমই থেমে রয়েছে আমি ঠিক বুঝতে পারছি না এখান থেকে।
তো ও ওই ঘর থেকে আসার পরে আমি বললাম দেখো যদি বৃষ্টি পড়ে তাহলে যাওয়ার দরকার নেই, কারণ ওর ভিজলে তো সমস্যা আছে, ওই জন্যই ভয়। রাতের খাবার দাবার করারও চাপ নেই, তো সেই কারণে মানে নিশ্চিন্ত মনেই বেরোতে পারছি। যাব আর কোথায় যাব, সেই হসপিটালেই। দিদা তো আছে, আমি এর আগেই তোমাদেরকে বলেছি, মা আছে দিদার সাথে। তো ওই জন্যই ভাবলাম যে আমার যেহেতু বাড়ির কাছাকাছি হসপিটালটা, তো সেই কারণে আমার যেতে খুব একটা অসুবিধা হয় না, গাড়িতে 5-7 মিনিটের মধ্যে পৌঁছে যাই। ওয়েদারের পরিস্থিতি খুব খারাপ, থেকে থেকে খুবই মেঘ ডাকছে। তো দেখা যাক কি হয়, রেডি হয়ে যখন নিয়েছি বেরিয়ে যাই।
আজকে শুধু সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে আজকে আমাদের গরম গরম লুচি আর হচ্ছে আলু চচ্চড়ি
সুন্দর বানিয়েছে, আমি না
এটা খেয়ে রাত্রে সারা রাতটা কাটবে। আর সাথী পান্তা ভাত আছে,
না অল্প কটা ভাত আছে, তুমি খেয়ে নেবে আলু চচ্চড়ি দিয়ে।
আমি তো বলছিলাম ওকে খেতে, কারণ
না আমি খাবো না। আর এই যে আমি লুচি খাচ্ছি,
ওটা লুচি খাচ্ছে নাকি ম্যাপ তৈরি করছে আমি বুঝতে পারছি না।
হসপিটাল থেকে চলে এসেছি অনেকক্ষণ, তারপরে আর শুট নেওয়া হয়নি। লুচিও খাওয়া হয়েছে এর আগে একটা দুটো আলুর তরকারি দিয়ে। এটা দেখো কি বানিয়ে খাচ্ছি, করোনা ভাইরাসের মতো তৈরি হয়ে যাবে একেবারে।
ওই নামটা আর করো না গো,
সত্যি তাই।
ওই নামটা শুনলেই বুকটা কেঁপে উঠে।
তো এখন ছ্যাবলা মারবো না, শুধু খাচ্ছি, কথা বলছি না তোমাদের সাথে। এখন প্রায় রাত্রির 10টা বেজে গেছে। তো যাই হোক আমরা এই কি করব, এই যাই হোক মুড়ি খেলে খাবো দুটো, না ও দুটো ভাত খেয়ে নেবে। আমার তো আবার একে ঘুম আসে না।
ঘরে কাঁঠাল পাকা আছে, ওই দিয়ে মুড়ি খাবা কি?
না আমি পাকা কাঁঠাল খেতে পারি না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। আমি জলে অনেকটা ভিজে সুস্থ আছি, ও জলে একটুখানি ভিজে প্রায় অসুস্থর দিকে। তো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।